আজ নদিয়া জেলার করিমপুর রেগুলেটর মার্কেটে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল নদিয়ার পক্ষ থেকে ড্রাইভারদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ড্রাইভারদের সুযোগ সুবিধা, বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ পরিকল্পনা, সামাজিক দায়ভার, জীবন বীমা সুরক্ষা ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয় আজকের এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উক্ত শাখার ডিস্ট্রিক্ট মেম্বার কমিটির president Kishore Das, vice president Minarul Sheikh, secretary Bikash Mukherjee, general secretary Hasaruddin Mondal, কমিটির advisory Surajit Ghosh, legal adviser Shamsher Alam Mondal ছাড়াও অন্যান্যরা। বিভাগীয় কৃষ্ণনগর এক নম্বর ব্লকের প্রেসিডেন্ট বিকাশ বিশ্বাস উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন vice president Rafiq Sheikh, secretary Razzak Sheikh, general secretary Ramakanta Barman, media in charge Biswajit Das, speaker Sukumar Mondal সহ অন্যান্যরা। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন করিমপুর সার্কেলের সার্কেল ইন্সপেক্টর সৌরভ বন্দ্যোপাধ্যায় এবং করিমপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ মোহাম্মদ সিকেন্দার আলম। সমগ্র অনুষ্ঠানটি সুস্থভাবে পরিচালনা করেন শিক্ষক ও ক্রীড়াবিদ মোহন সিংহ মহাশয়। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর চলতে থাকে বরণ পর্ব। আইসি সাহেব এবং সিআই সাহেব দুজনেই ড্রাইভারদের সহযোগিতা করার আশ্বাস দেন, বন্ধুর মতো বিপদে আপদে পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সেই সাথে ড্রাইভারদের গাড়ি চালানোর সময় সতর্কতা এবং ট্রাফিক রুলস অবলম্বন করতে আহ্বান করেন। মদ্যপান না করে সঠিক নিয়মে মেনে গাড়ি চালানোর পরামর্শ দেন তারা। প্রশাসনিক অধিকর্তাদের অনুষ্ঠানে পেয়ে অ্যাসোসিয়েশনের ব্যক্তিবর্গরা ভীষণ আনন্দিত, উচ্ছ্বাসিত। উক্ত অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ করিমপুর এক নম্বর ব্লকের নয় জনের একটি কমিটি ঘোষণা করা হয়। এই কমিটির প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট সহ বিভিন্ন পদাধিকারের নাম ঘোষণা করা হয়। প্রেসিডেন্ট হিসাবে নাম ঘোষণা করা হয় Prashanta Ghosh, vice president Sufal Das, secretary Benu Paramanik, assistant secretary Karim Sheikh এর নাম ঘোষণা করা হয়। দেখুন সেই ছবি পলাশী নিউজের পর্দায়। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS।
তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমি গর্বিত বোধ করছি এইরকম একটা সচেতনতা কর্মসূচিতে আসতে পেরে আমরা নিজেকে গর্বিত মনে করছি। সমাজের সারথি আপনার আপনারা সারথি ছাড়া কোনো তেমন রথ চলতে পারে না, তেমনি আপনাদের ছাড়া সমাজের যে চাকা সেটা চলতে পারে না। অবশ্যই আপনাদের সমাজের প্রতি একটা কর্তব্য এবং এবং আপনাদের যে অবদান সেটা অনস্বীকার্য। যেমন সমাজ চলতে যেমন পুলিশও লাগে, তেমনি এই বিভিন্ন ধরনের যাত্রী বা বিভিন্ন ধরনের।